সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা।
ধরো এটা।
এখানে 200 গ্রাম মাছ ওজন করা হচ্ছে। দেখা হবে এক কেজিতে মাছ কত পিস হচ্ছে। 200 গ্রাম মাছ গণনা করা হচ্ছে, দেখা হবে এক কেজিতে কত পিস হবে।
3, 4,
5টা করে মাছ গণনা করা হচ্ছে, 200 গ্রাম মাছ কাউন্ট করছে।
আইয়া পড়ছি আরেক 76, 76, 77, 76, 76, 76, 76, 77, 77, 77, 77, 78, 78, 78, 78, 78, 78, 900, 900, 100।
এখানে মাছগুলো গণনা করা কমপ্লিট। এখন দেখা হবে কেজিতে কত পিস হলো।
3, 3।
এক কেজিতে 2500 পিস পোনা হয়েছে। এখন এখানে মাছগুলো ওজন করা হবে।
মসজিদের ইমাম সাহেব যে দামে মাছ বেচছি,
সুপ্রিয় দর্শক, দেখেন মাছগুলো আমরা ওজন করতেছি। এখানে আমরা কাউন্ট করছি এক কেজিতে হয়েছে 2500 পিস।
আমি গেছি তোর দিন তো তোমার দিন তো না, তোর শোনো তো না।
এক কেজি মাছ বিক্রি করা হচ্ছে 2500 টাকা।
বিসমিল্লাহ রহমান রহিম।
দেখেন
এক এক এক
2500 থেকে 2000 টাকা কেজির ভেতরে মাছের পোনাগুলো আপনারা নিতে পারবেন।
এক এক
দেখেন কত সুস্থ সবল মাছ।
নাম তোরা
এক দুই
এখানে
তিন ডান্ডি লো।
আড়াই কেজি করে পাল্লায়, দাড়ি পাল্লায় এটা মাপা হচ্ছে।
5,000 হয়েছে।
হাঙ্গা নুর হাঙ্গা।
দে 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 দে
দেখেন
কবে না ধর
এটা
6 কেজি হইল।
600 বেশি গেছে বলে আজকে।
পাতিলে করে মাছগুলো ট্যাঙ্কিতে উঠানো হচ্ছে।
15,000 দেন বেড়ারে আমি
দিয়ে দিলা দিলা দে।
লাগবো।
আমি কই দিছি, দিয়ে দিলা। রাখবো তো আমি কই দিছি।
আর নাম তোরা পাল্লা ছোট পাল্লা রাখাই
না না ভালো দেখা আছি না রে ভাই, আমার তো ঠিক করে দিবে।
অন্য লোক 4 কেজি
5 কেজি কমলা কত গেছি? 4 কেজি। হ্যাঁ
দেন, 1 কেজি দিন, দুইটা এক লগে ছাড়বো। দেন 1 কেজি। এই যে বড় মাছটা দেখো তো লোক সারিস না না ছাড়তাম না,
সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কারো ওই সমস্ত মাছের কোনো প্রয়োজন হয় তাহলে
দেন হিসাব 5 কেজি নাকি আছে। যা পরে হিসাব করতেছি, যা
আর হিসাব লাগতো না, 12,000
অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা করতেছি।
আর হিসাব লাগতো না, 500 বেশি
আপনাদেরকে
হিসাবটা পরে আমি।
আছে।
হ্যাঁ 500 বেশি, হ্যাঁ 600 বেশি, হ্যাঁ 600 বেশি।
মাছ মাপা দেখাইলাম। আর এখানে মাছগুলো উপরে ছেড়ে দেওয়া হলো।
যা এটি লো, এই যে।
ভিডিওটি ভালো লাগলে এরকম পাতিল দিয়ে মাছগুলো গাড়িতে পাঠানো হচ্ছে অথবা ট্যাঙ্কিতে আমরা দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাতিল দিয়ে মাছগুলো ওঠানো হয় এই সমস্ত পাতিল দিয়ে।